ওনার একটা বক্তব্য নিও, বাজার নিয়ে ওনার পরিকল্পনা কি? পরে রে, পরে।
ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন যে রাখা হয়। তো এই রাজীবপুর হাট একটা ঐতিহ্যবাহী হাট। এখানে বিশাল গরু, মহিষ, ছাগলের হাট বসে। এছাড়া অন্যান্য পণ্যও বিক্রি হয়। তা হাটের যে ভিতরের যে অভ্যন্তরীণ রাস্তা, হাটের যে অবকাঠামো যদি উন্নয়ন না হয়, তাহলে বাইরে থেকে আমাদের যারা পাইকার আছে, যারা এখানে আসেন, তাদের জন্য কিন্তু একটা বিব্রতকর সিচুয়েশন সৃষ্টি হয়। আপনারা কিছুদিন আগেই লক্ষ্য করেছেন যে এই গরু শিশু পার্কের ওই জায়গাও কিন্তু জায়গা দিয়েছি। তো আমরা ভিতরের অভ্যন্তরীণ কানেক্টিং রোডগুলোকে সংস্কার করব। আমরা হাটের যে অন্যান্য যে বিষয়গুলা, যেটা হাটকে আরও ডেভেলপ করবে, সেই বিষয়গুলো, হাট বাজারের যে অর্থ আছে, প্রয়োজনে সরকারের কাছেও আমরা চাবো, যদি সরকার আমাদের দেয়, দিয়েই হাটকে আমরা মনে করি পার্শ্ববর্তী যে কয়টা হাট আছে আমাদের দেওয়ানগঞ্জ উপজেলা, রৌমারী উপজেলা সহ যে বড় বড় হাটগুলো আছে, সেগুলোর চেয়ে যেন সুন্দর অবকাঠামো, নিরাপত্তার দিক দিয়ে যেন নিশ্চিত করা যায়, মানুষ যেন নির্দ্বিধায় এবং নিশ্চিন্ত মনে কেনাকাটা করতে পারে, সেটাকে নিশ্চিত করাই হলো আমাদের লক্ষ্য। যদি কোনো অবৈধ দখল হয়ে থাকে, এটা পরিমাপ ছাড়া বলা যাবে না, আমরা তো এই বিষয়ে বলতে পারি না, এটা পরিমাপ করতে হবে কাগজপত্র, যেহেতু জমির বিষয় কাগজপত্র দিয়েছে। কেউ যদি অবৈধভাবে পরিষদের জায়গা বা সরকারি জায়গা দখল করে থাকে, আমরা আইনানুগভাবে সেটা অপসারণের চেষ্টা করব। ওগুলো আমরা যেন মানুষের উপকার হয় সেদিক বিবেচনা করে হাটের সম্পূর্ণ অবয়ব যেন ভেবে দেখছি। আমাদের যে উপজেলা কমিটির মাসিক সভায় আছে, সে সবাই উত্থাপন করবো। সবাই যদি এটা সম্মতি দেয়, সেক্ষেত্রে আমরা এটা বিবেচনা করব।
না, বৃষ্টি নিব। এটা নেওয়া যাবে। এটা নেওয়া যাবে। বাজারের পরিকল্পনা হলো, ওটা আপনার নিজস্ব পরিকল্পনা, আমরা উদ্যোক্তা বলি আর
সবাইকে দেন একসাথে, সবাইকে আগে দেন, সবাইকে আগে দেন।
সবাইকে দিয়ে দাও।